বাপ্পা দাদা কলেজ গেছে? হ্যাঁ, দাদা কলেজ গেছে। হ্যাঁ, কি? হুম, আমার বাবা তুমি? হ্যাঁ, তুমি তো আমার বাবা, আমার ছোট বাবা, তুমি আমার ছোট বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন বিকেল 4টা বাজে। সেজে গুজে বেরিয়ে পড়েছি, বাবার বাড়ি যাব। বাবার বাড়ির ওখানে দেশ পূজা হচ্ছে, মানে শীতলা মায়ের পুজো হচ্ছে। মা প্রসাদ আনতে বারবার ফোন করে ডেকেছিল, যাচ্ছি আজকে আবার বাড়ি ফিরে আসবো। চলুন বন্ধুরা।
দেখি দেখি দেখি, ঘন্টু মাছ ধরছে, ঘন্টু মাছ ধরছে, দেখি। আচ্ছা, আম গাছে লেগে গেছে। বাহ, অনেকগুলো পুঁটি মাছ ধরছো। ভালো করে ছাড়া। যা ঘন্টু মাছ ধর, আমরা ঘুরে আসি। দিদিমণি যাচ্ছি।
যাওয়ার পথে একটু মিষ্টি নিচ্ছি। আর আজকেই বাড়ি চলে আসবো, যেতে যেতে 5টা বেজে যাবে, আর ওখানে প্রসাদ বেরাতে বেরাতে 7টা। প্রসাদ নিয়ে আবার বাড়ি আসবো।
চলো। কত পলাশ ফুল, চারধারে পলাশ ফুল।
আমার বাবার বাড়ির গ্রামে ঢুকে গেছি। এই দেশ পূজাটা অনেক বড় করে হয়, প্রত্যেক বছর হয়। খুব আনন্দ করতাম ছোটোবেলায়, এখন তো সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। 10টা উনুন হয়, আর প্রসাদ হতে হতে সেই 5:30 বেজে যায়। এখনও দেখুন রান্না হচ্ছে।
কত রান্না।
এখন পুষ্পাঞ্জলি হবে। মানে গ্রামের প্রত্যেকটি বৌড়ি ঝুড়ি না খেয়ে আছে সকাল থেকে, পুষ্পাঞ্জলি দেবে। প্রায় সন্ধে হয়ে আসছে, আর ভোগ বেরাতে বেরাতে 6:30 7টা বাজবেই। এবার 120টা মতো হাঁড়ি পড়ে এই মানে বড় পুজোর দিন।
সদ্য দুঃখ বিনা গঙ্গা গঙ্গৈব পরমাগতি মাতুর্গঙ্গে প্রসীদ। নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা নম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব।
এখন তো পুষ্পাঞ্জলি হচ্ছে, ভোগ বেরাবে, আবার বাড়িতে গিয়ে মা বৌদি সব রান্না বান্না করবে তাড়াতাড়ি করে। আজ রাত্রে যাত্রা আছে, আর সকাল 6টায় যাত্রাপাটির বাস চলে এসছে। একটা সময় কী যে আনন্দ হতো, এখন যেন সময়ের সঙ্গে সঙ্গে সব ফিকে হয়ে গেছে। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমি হেঁটে হেঁটে বাবার বাড়ি যাচ্ছি। ও বাইকটা ওখান থেকে নিয়ে আসতেছে, আমি বললাম তুমি বাইকটা নিয়ে আসো, আমি একটু হেঁটে হেঁটে যাই। এখন তো আর এসব রাস্তায় সেরকমভাবে হাঁটাও হয় না, ওই সকালে আসি বিকালে চলে যাই। দেখুন না এখন এসছি, আর 1 ঘন্টা থেকে আবার চলে যাব। দিদি আসেনি মা? প্রত্যেক বছর বাবার বাড়িতে এসে মাকে বললাম মা দিদি আসেনি? বলে না। তখন সঙ্গে সঙ্গে দিদিকে ফোন লাগিয়েছি, দিদি তখন কান্নাকাটি করছে, বলছে তার নাতি ভীষণ কান্নাকাটি করছে, ঘুম থেকে উঠে থামাতেই পারছে না, ডাক্তারখানা নিয়ে এসছে। আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম চলো আমরাও যাই। ও এখানে ডাক্তারের চেম্বারে এসেছি, দেখুন এখন ছেলে কি সুন্দর হাসছে, এখন একটু ভালো আছে। যে ডাক্তারখানা থেকে যাবার পথে একটু মায়ের ছবি তুললাম। এখন সবাই ভোগ নিয়ে চলে গেছে যে যার বাড়ি, আর এখন ফাঁকা আছে, তাই এখানে মায়ের কাছে প্রণাম করলাম, মায়ের একটু ছবি ক্যামেরা বন্দি করলাম। আমাদের মাকে আপনারাও দর্শন করুন।
ভীষণ জাগ্রত মা আমাদের শীতলা মা, প্রায় 150 বছরের শীতলা মা।
বৌদি আমাকে একবারে এক চামচ, এক চামচ। না না, অত কী হবে, মোদের সে তনু আনছে, আমাকে দিলে 4-5টা দাও। বৌদি আমাকে একবারে কম দিব। না না, ও নারকেল খাবে।
বছর পূজা হয়েছে, ঝুড়ি ছিল।
বৌদি আমাদেরকে প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছি। আর প্রসাদ নিতেই এসছি, মা বারবার ফোন করে ডাকছিল, তাই ও আর আমি দুজনে চলে এসেছি প্রসাদ নিয়ে।
হ্যাঁ বাবা, দেখে যাব।
এবারে বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, মন্দির আমি প্রণাম করে আসছি, আবার প্রণাম করেই যাব।
বাবা তো বারবার বলছে যাওয়ার সময় ঠাকুরকে প্রণাম করে যাবি।
বাবা আমি শুক্রবার দিন আমি আসবোই, কেউ আসু আর নাই আসু।
বাবুকে নিয়ে চলে।
মা দিদি আসবো গো, মেজদি। হ্যাঁ, বৃহস্পতিবার দিন চেষ্টা করবো। হুম, এগে ইচ্ছা আছে, সে ছোটো বেটু ঘর আসছে না, তাকে ছেড়ে আর আসতে ইচ্ছা করেনি। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো, যদি পারি চলে আসবো। হ্যাঁ রে বনু। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, আমি প্রণাম টনাম করেই যাবো।
মন্দিরে সব তুলে নিব।
মা গো আসছি।
ওইটা চলে উঠে গো, থাকতো না ওখানে।
হ্যাঁ গো মা, পরে আসবো। বাবার বাড়ি থেকে দেশের মন্দিরটা একটু দূরে, হেঁটে 5 মিনিট মতো লাগে। আমি বাবার বাড়ি থেকে এখন বাড়ি ফিরছি।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।